একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে tusar hossain vlogs। আর আজকে বার হচ্ছে এরকম রাত্রেবেলা। আজকে যাচ্ছি কোথায় সেটা তোমরা দেখতে দেখতেই বুঝতে পারবে, এখন বলছি না। তো চলো যাওয়া যাক। আর এখানে সেই দাদা টাদা সব অপেক্ষা করছে, আর দেন আমিও রেডি ফুল টু। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে বলো এই দেশে। আর তাড়াতাড়ি যেতে হবে, ওর ওপরে 7টার সময় বার হওয়ার কথা, 7টা 10-20 বেজে গেছে। আর এইদিকে সব দাদা টাদা সব রেডি, অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না ঠিকই। তো দেন দাদা টাদা সব ভিতরে। তো এই যে আকাশ মোটা, বলো কি বলছো, কিছু বলবে আকাশ? এ লুকাচ্ছিস কেন ভাই? এ আকাশ লুকাচ্ছিস কেন ভাই? এই দেখ, তো এইদিকে দাদা আর এই যে বৌদি পুরো বাপরে চাঁদের মাথা ঢেকে যাচ্ছে কেন তোমরা? তো চলো দেন যাওয়া যাক, আর মজা তো হবে অবশ্যই ইন্টারেস্টিং। তুমি Akash ready? Ready Akash? Akash ready? দেন চলো যাওয়া যাক আর মজা করা যাক। চলো নে, লাইট মেরেছি, চাবি খুঁজে পাচ্ছিস নি? হ্যাঁ তো চলো যাওয়া যাক, আর ব্লগটা আরো মসালেদার আর তড়কা কিয়া যায় সেই বলা না। তো চলো যাওয়া যাক আজকে। আর হিন্দি বাংলা মিক্স, বাঙালিদের তো এটাই স্টাইল আর এটাই তো মজা। চলো চলিয়ে চলিয়ে জি চলিয়ে। এ ভাই পা দেওয়ার কিছু নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কি ঠান্ডা, সেই লেভেলের ঠান্ডা গাইস। এরকম বন্ধুদের সাথে দাদাদের সাথে একটা যাওয়ার মজা আলাদা, সেই লেভেলের মজা। আর আকাশ, আর যখন বউ হয়ে যাবে তখন আর আকাশকে খুঁজে পাওয়া যাবে না, না তখন আরো বেশি মজা হয়। বল আকাশ, সব ফ্যামিলি নিয়ে যাওয়া হবে, আকাশের বউ, আমার বউ, দাদার বউ, হ্যাঁ তো অবশ্যই সেটাই তো বলছি, সবাই একসাথে সাথে।
তুষারের বউ।
আর দাদারা এদের সামনে, চলো যাওয়া যাক। এখানে কি গাইস, রাত্রেবেলা ক্রিকেট খেলা হচ্ছে। ওয়াও, नाइट में क्रिकेट खेला हो रहा है यहाँ पर, ये देखो ক্রিকেট।
বুঝিয়ে ফেলে।
বুঝে ফেলেছে গাইস। ফাইনালি এখন আসলাম একটু হাইওয়ের দিকে, মানে হাই রোডের দিকে যাচ্ছে। আর গাইস গাড়ি জ্যাম এই সাইডে ভীষণ গাড়ি জ্যাম। ওদের যাচ্ছি, আর এত পরিমাণে ঠান্ডা জাস্ট বলার বাইরে, মানে সেই লেভেলের ঠান্ডা। আকাশ ঠান্ডা কেমন লাগছে ভাই? ঠান্ডা লাগছে না ভাই? তো চলো যাওয়া যাক, আর মানে ওখানে গিয়ে ডাইরেক্ট ভিডিও করবো, কারণ রাত্রিবেলা গিয়ে ভিডিও করবো না, ভীষণ আর দাদারা আগে চলে গেছে, ভীষণ জোরে জোরে যাচ্ছে দাদা, আমরা আস্তে আস্তে যাচ্ছি আস্তে আস্তে। আর গাইস পুরো রাস্তা অন্ধকার আর ফাঁকা, আর যেহেতু ওর উপরে শীতকাল তো সেই জন্য আরো রাস্তা ফাঁকা ওই কারণে। তো চলো বেশি কথা না বলে যাওয়া যাক।
ফাইনালি এখন চলে আসলাম। দেন এখন পরে এই যে সামনে দাদা আকাশ হেঁটে যাচ্ছে আর আমি যাচ্ছি পিছন পিছনে। আর আমাদের গাড়ি সে ওই সাইডে রাখা আছে, কি না কথা বলে এবার যাওয়া যাক, মেলার মধ্যে ঢোকা যাক আর মজা করা যাক। আর কত ভিড় সে ওদেরকে দেখাবো, চলো। এখানে ও ভীষণ ভাই ভালোই ভিড় আকাশ।
জন্য এক দুর্দান্ত সুখবর।
আর কত ভিড় এখানে ভাই, ভালোই ঠান্ডা ভাই।
আমার তো ঠান্ডা লাগছে
তোর ভাই গায়ে গরম লাগছে ভাই, কিন্তু আমার তো ঠান্ডা লাগছে না।
আজকে, সেই সময় ঠান্ডা নেই।
আজ সেই পরিমাণে লোকও কম। যেখানে আসলাম একটু টিভি মিভি দেখছিলাম, আর তার মধ্যে আমার বৌদি এখন ডবল ডোরের ফ্রিজ দেখছে, ফ্রিজ। তো এখন এইদিকে আবার যাওয়া হোক। দেখো গাইস, এই দেখো গাইস, এটা সেই লেভেলের। ওহো ও গাইস, এখানকার এটা দেখো কি সুন্দর, কত উপর থেকে সাজানো। আরে শাড়িটার কথা বলেছে, অন্য কিছু কথা বলি নাই। আগে যাই আর বল আকাশ তোর কাছে তাকাতে হবে, তাই তো।
ঝিকিমিকি ঝিকিমিকি।
ওহো গাইস কত লোকজন দেখো গাইস।
আরে খারাপ কিছু
নেমটো আয় আয়। গাইস এবারে দেখো ভিতরে ঢুকে কত ভিড়। আর দাদার এখন শুধু ঘুগনিতে পেয়েছে, ঘুগনিতে। কোথায়? ওহো কত ভিড়। আমরা এখন খাচ্ছি হলো ঘুগনি, এটা দাদার হাতে যাবে, এই যে বৌদি খাচ্ছে। তো দেন এবার আবার টোটাল চারটা নেওয়া হচ্ছে, তো চারজন। তাই তো আকাশ? আকাশ কি হয়েছে আকাশ? ওই মোটু কি হয়েছে? গাইস ফাইনালি আসলাম। আর এই দেখো, ওহো ভালোই ভিড় আছে, মানে আগের বারে যখন এসেছিলাম তখন ভিড় কম, মানে বেশি ছিল, এইবারে ভিড়টা কম। তো গাইস আমরা একটু ঘুরলাম, মজা করলাম, বেশি ভিডিও করিনি, হালকা পাতলা এই কিছু জিনিসপত্র নিলাম আর বাদাম নেবো, দেন তারপরে বাড়ির দিকে যাবো। আকাশ দেখ কেমন, আকাশ টেস্ট করছে। তো বাড়ি যাবো। আর দেন অনেক টুকটাক ঘুরলাম, আর ভালো লাগছে না, তো দেন চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর অনেক তো ভিডিও করলাম, তাই না আকাশ? অনেক তো ঘোরা হলো।
এটা ভালো আছে।
সব শেষে এখন ঘোরা মোড়া হয়ে গেল, দিল বাড়ির দিকে। আর গাইজ এত পরিমাণে ঠান্ডা না, মানে আসার সময় যা ঠান্ডা লেগেছে না, মানে ওর থেকে মানে যাওয়ার সময় বেশি ঠান্ডা।
বাবা যেতে হবে।
আর আকাশ তো এখন ব্যস্ত মানুষ কথা বলছে ফোনেতে, তো আমি এখন ব্লগ করতে করতে যাচ্ছি আর অনেক মজা লাগছে। আর গাইজ এত পরিমাণে ঠান্ডা বলার বাইরে, জাস্ট বলার বাইরে, ভীষণ পরিমাণে ঠান্ডা। আর গাইজ দেখো কেমন অন্ধকার হয়ে গেছে একদম। সেই টুক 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 করে এবার আমরা বাড়ির দিকে এগাচ্ছি। আর হ্যাঁ, যেখানে মেন কথা তোমরা বুঝতে পেরেছিলে যে কোথায় এসেছি, তাও বলে দিই, আমডাঙ্গার মেলায় এসেছিলাম। আর খুবই মজা করলাম, খুবই এটা ওটা সেটা দেখলাম, মানে এটা ওটা সেটা মানে খারাপ কিছু ভেবো না, মানে হলো কি মানে এই মানে কেমন বলি, মানে খারাপ জিনিস ভাববা না, মানে কি জিনিস, এই কেনাকাটার জিনিস, গলার হার, কানের দুল, তারপরে আকাশ তো কিছু নেয়নি, দাদারা কিছু জিনিস নিল, তো দাদারা আহা দাদারা আগে রয়েছে, তো আমরা আস্তে আস্তে পিছনে পিছনে যাই। দাদা কিছু জিনিস নিল, আমরা টুকটাক ঘুরলাম, আমি জিলিপি টিলিপি নিলাম টুকটাক।
তাকে তাহলে আমরা তো আজকে তো ফোনটা হঠাৎ দুপুরের থেকে বিকেলের দিকে ঠিক হলো,
আর দেন এখন যাচ্ছি হলো বাড়ির দিকে। আর দেখি যাওয়ার সময় রাস্তায় কিছু খাওয়া মানে খেতে টেতে হবে, কারণ এখানে কিছু খাইনি, খেয়েছি টুকটাক, মানে যেমন কি বলবো ওই মানে কি বলে ওটাকে, ওই হ্যাঁ ঘুগনি খেয়েছি, দেন আর কিছু খাইনি।
এটা আমাদের আগেকারও তো প্ল্যান না। আরে
আর মানে এত পরিমাণে মানে এখানে ঠিক ভালো লাগছে না খেতে, তো দেন যাবো আর এক জায়গায় গিয়ে, ওখানে গিয়ে আমাদের ওই দিকে গিয়ে এক জায়গায় গিয়ে খাবো, দেখা যাক কি খাই না খাই।
না, ও মানে রাগটা কিসে আমি সেটা বুঝলাম না। আমার কাছে আসেনি তাই আমার সাথে বিড়বিড় করবে।
আর তাড়াতাড়ি যেতে পারে। কত বড় বড় গাড়ি দেখো, রাত্রেবেলার দিকে এই একটা সমস্যা, বহুত বড় বড় গাড়ি হয়, এটা একটু ভয়।
ও বল
বাড়ির দিকে যায় বেশি কথা না বলে, তো চলো যাওয়া যাক। আর বহুত ঠান্ডা, ভালোই ঠান্ডা, আর যাওয়া যাক তাড়াতাড়ি বাড়ির দিকে।
মানে ভালো রোববারে তুমি ওদের সাথে চলে।
ভীষণ পরিমাণ ঠান্ডা, ভীষণ পরিমাণ। চলো।